গত বছর 3,75,000 টাকা বিক্রি করছি, এই বছরে ডাবল হওয়ার সম্ভাবনা আছে। এর যে অশেষ নিয়ামত আমার উপরে, এই কলার কাঁদিটা দেখলে পারে আপনার বোঝা যায়।
দেখে বোঝা যাচ্ছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ।
সেটা হচ্ছে যে আমার কলা বাগানে আপনার গত বছর যে আপনার 8 মাসের যে কলাটা ছিল, এটা আমার ছিল হচ্ছে 900 কাঁদি কলা।
জি।
হ্যাঁ, 900।
900।
আর এইবার যেটা করছি এটা হচ্ছে আপনার কিছু গাছে একটা আছে, কিছু গাছে এই ধরনের দুইটা আছে, এভাবে রেখে একটা আইডিয়া আমার 1500 গাছ আছে। হ্যাঁ, সেটা হচ্ছে কলার পাতা হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে চড়া পাতা, একটা হচ্ছে তলোয়ার সাইজের পাতা।
আচ্ছা।
এই বছর যদি আমি আমার গাছ থেকে যেটা তরোয়াল পাতা, এই পাতার চারাটা আমি রেখে দিব, হ্যাঁ, আর আপনার যেটা চড়া পাতা ওইটি কাটিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি হবে, এই তলোয়ার পাতার যে গাছটা, এই গাছটার আপনার কলার এই যে এই গাছের গোড়াটার যে ইয়েটা গুটিটা, এই গুটিটা অনেক বড় হয়, যার ফলে কলা দেওয়ার ক্ষমতা এই তরোয়াল পাতার বেশি।
জি।
আর আপনার যেটা হচ্ছে চড়া পাতা, এই চড়া পাতার কলার থোড় আসবে হচ্ছে ছোট।
আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে কিছু তথ্য জানতে চাই, যদি আপনি সঠিকটা দেন আমাদের।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আপনার।
আসলে আমি দেখতেছি প্রায় প্রত্যেকটা গ্যাপে দুইটা করে কলা, আবার অনেক বড় বড়, অন্য অন্য ফসলে অন্য অন্য মানুষের ক্ষেতের থেকে এই আপনার জমিতে একটু বড় বড় ভিন্ন দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই,
আসলে আপনি একটু বলবেন আমাকে যে কীরকম কীরকম ধরনের আপনি সার, ওষুধ, কীটনাশক আর কি এগুলি ব্যবহার করছেন?
ভাই এখন বিষয় হচ্ছে প্রথমে আমি যেটা বলতে চাচ্ছি, এইটার আগে আপনাকে জাতটার পরিচয় দিয়ে দিই।
জি ভাই। হ্যাঁ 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 ভাই।
এটা হচ্ছে এই যে বিশাল কলা দেখতেছেন, এই কলার কাঁধে, এই কলার নাম হচ্ছে রঙিন, আমাদের এলাকায় রঙিন সাগর নামে পরিচিত।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমার এই কলা হচ্ছে দ্বিতীয়, এই কলাগুলো আপনার 2 বছরের মধ্যে 3বার ফলন পাওয়া যায়, মানে 3বার 8 মাসে একবার করে এই কলা হারভেস্ট করা যায়, বাগান পুরাটা ফাঁকা হয়ে যাবে।
ও।
হ্যাঁ, তো এইটা হচ্ছে আমার দ্বিতীয়, মানে 16 মাসের যে একটা ফসল আসবে, এই ফসলটা কেবল আসতেছে।
হ্যাঁ ভাই।
রঙিন সাগর কলা যে চাষ করবে একটু জানা প্রয়োজন যে ভাই প্রথম বছরের সাথে দ্বিতীয় বছরের কলার কাঁদিটা আপনার বড় হয়।
জি।
হ্যাঁ, তো এইখানে গাছের যে গ্রোথটা দেখতেছেন, এই যে গাছটা আমি যদি গাছ এইভাবে ধরি ভাই, এই যে এইভাবে বেড় নিলে বুঝতে পারবেন, এই গাছের গ্রোথ কিন্তু দুইটা গাছ, দুইটা গাছেরই গ্রোথ।
হ্যাঁ হ্যাঁ। জি ভাই, জি ভাই।
হ্যাঁ, আল্লাহ দিলে মহান রাব্বুল আলামিনের একমাত্র ধরেন এটা রহমত আমার উপরে, তারপরে আমার কারবার পরিচর্যা এগুলার উপর ভিত্তি করি আমি একটু যদি ঘুরি দেখাই, একটু আসেন সামনে আরো কয়েকটা কলা কাঁদি দেখাই। তো আপনি মহান রাব্বুল আলামিনের যে অশেষ নিয়ামত আমার উপরে, এই কলার কাঁদিটা দেখলে পারে আপনার বোঝা যাবে ভাই, ঠিক আছে।
দেখে বোঝা যাচ্ছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। তারপরও আপনার নিজেরও কিছু পরিচর্যা আছে ভাই, আল্লাহ শুধু শুধু দেবে না।
হ্যাঁ,
একটু যদি বলেন আমাদের।
আমার নিজের পরিচর্যা বলতে আমি আপনার ফসফেট, পটাশ, ইউরিয়া, ডিএপি সব সারই পরিমাণ মতো ব্যবহার করছি। সবচেয়ে বেশি যে জিনিসটা ব্যবহার করছি আমি, সেটা হচ্ছে আপনার আমাদের দেশীয় যে গোবর, এই প্রথমে আমরা গোবর, যে শক্ত গোবর থাকে, এই গোবরটাকে আমরা নিয়ে আসি, আপনার গুঁড়া করে নিছি, গুঁড়া গোবরে পরিণত করে নিছি।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি। জি ভাই।
গুঁড়া গোবরে পরিণত করে দেওয়ার পরে মোটামুটি 30 দিন রেখে দিছি। দেওয়ার পরে ওই গোবরটা আমরা ইয়া করেছি, আপনার এই গোবরটা প্রতিটা আমার এই এমন কোনো জায়গা নাই যে জায়গাতে আমার গোবর মিশ্রিত নাই। প্রত্যেকটা জায়গাতে প্রথমত এটা মাটিতে পুরা বাগানটা আপনার একবারে মানে যেভাবে আপনার সার পুরা বাগানে ছিটাই দেওয়া হয় এইভাবে ছিটাই দেওয়া আছে, এমন কোনো জায়গা নাই যে জায়গায় গোবর পড়েনি।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা এটা আপনি মাটিতে দিছেন? জি জি। ও
আর প্রতি আপনার 30 দিনে, 30 দিনের পূর্বেই আমরা ধরেন রাউন্ড করে একবার করে এই পাশ দিয়ে রাউন্ড করে আপনার ওই গোবরটাই আবার আপনার 30 দিনে গাছের চারপাশ দিয়ে আবার দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
তার আপনার 7 দিন পরে আমরা খোল প্রয়োগ করেছি। খোলটা হচ্ছে সরিষার খোল, সরিষার খোল।
সরিষার খোল।
তো আমার একটা ধারণা, আমি কৃষক মানুষ, তা আমার সবচেয়ে একটু কারবার বেশি করেছি পরিমাণে, আপনার দুইটা গাছের পরিমাণে যতখানি সার ওষুধ লাগে এই পরিমাণ ব্যবহার করেছি।
জি
করার ফলে আমার একটা ধারণা যে আপনার খোল আর আপনার এই যে জৈব আমি যেটা মিক্স করেছি, এইটা থেকেই আমার এই ধরনের একটা রেজাল্ট আসছে।
জি ভাই।
আসলে বাংলাদেশের রাসায়নিক সারের এত প্রচলন যাতে জৈব সার মানুষ ব্যবহারই করতে চায় না। আর কলার জন্যে গোবর আর খোলের চাইতে উপকারী প্রোডাক্ট আর নাই ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি।
জি
তো এটা হচ্ছে আমার পরিচর্যা। আর সেচের বিষয় যদি বলি, আপনার খরা অবস্থায় 10 দিন 7 দিন এর মাথায় সেচ দেওয়া লাগিছে। এটা মোটামুটি আমার আপনার আরো একটু সামনে যদি দেখাই, আপনার প্রতিটা
ভাই, আপনার আপনার কলা বাগান তো অনেক বড়ই দেখছি। আসলে কত শো চারা আছে আপনার কলা বাগানে? মানে প্রথমে লাগাইছিলেন?
আচ্ছা, এখন মানুষ শুনলে আশ্চর্য হবে, সেটা হচ্ছে যে আমার কলা বাগানে আপনার গত বছর যে আপনার 8 মাসের যে কলাটা ছিল, এটা আমার ছিল হচ্ছে 900 কাঁধি কলা, 900 গাছ চারের লাগানি ছিল।
জি, ৯০০। জি জি জি,
আর মোটামুটি 3,75,000 টাকা গত বছর বিক্রি করছিলাম।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আর এইবার যেটা করছি এটা হচ্ছে আপনার কিছু গাছে একটা আছে, কিছু গাছে এই ধরনের দুইটা আছে, এভাবে রেখে একটা আইডিয়া আমার 1500 গাছ আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে 3 বিঘা জায়গা, 3 বিঘা জায়গার উপরে আমি মোটামুটি এবার 1500 গাছ রাখিছি ভাই।
যাক, হ্যাঁ।
এখন এই হচ্ছে আমার কলা বাগানের বর্তমান অবস্থা। এটা হচ্ছে রঙিন সাগর কলা। আর এই কলা আপনি খাইতে কিন্তু খুবই সুস্বাদু, পাকলে কিন্তু হলুদ কালার হবে। আর এই আপনার কলা কোথাও ওজনে বিক্রি হয়, কোথাও আবার আপনার ইয়াতে বিক্রি হয় পন হিসাবে, মানে 80টাতে পিস পন হিসাবে বিক্রি হয়।
জি জি ভাই, জি ভাই।
আমাদের এদিকে আপনার এই ধরনের ছড়া হিসাবে বিক্রি হয়। তা আমার একটা আইডিয়া, আমাদের দেশ তো রাজশাহী, আমার অঞ্চলটা হচ্ছে ভাই রাজশাহী পুঠিয়া থানা। তো এখন বিষয় হচ্ছে আমাদের এখানে আমের অভাব নাই কো।
না,
তো আমটা যখন শেষ হয়ে যায়, শেষ আম শেষও হবে আর আমার এই কলাগুলো বাজারে উঠতে আরম্ভ করবে, শুরু হবে।
শুরু হবে
সেই ক্ষেত্রে আল্লাহ যদি চাই, বাজার তো আর আমাদের হাতের নিয়ন্ত্রণের মধ্যে না।
না।
এখন আল্লাহ যদি চাই আর বাজার যদি ভালো থাকে, গত বছর 3,75,000 টাকা বিক্রি করছি, এই বছরে ডাবল হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তো এখন সবকিছু বিধাতার হাতে, আমাদের হাতে তো কিছুই নাই, রিজিক আল্লাহর দান। আমার এই গাছে যদি এখন ঝড় লাগি ভেঙে যায়, তাহলে আমার কিছু করার নাই গো।
কিছু করার নাই। ঠিক।
তো রঙিন সাগর কলার একটা সুবিধা আছে ভাই। সুবিধাটা হচ্ছে আপনি অন্যান্য কলার গাছ যত পরিমাণ আপনার বাড়ে, রঙিন সাগর কলাটা আপনার একটু গাছটা একটু বাড়ে কম, যার ফলে ঝড় বৃষ্টি বাতাসে আপনার এই গাছগুলি ভাঙে কম। এটা একটা বড় সুবিধা রঙিন সাগর কলার। আর আর কিছু ভাই জানার আছে নাকি?
ভাই আমার মনে হচ্ছে কলার কাঁদিগুলা আপনার চাইতে মনে হয় বড়ই হবে ভাই।
ভাই আমি একা, হ্যাঁ, আমার তো এই পাতলা পাতলি মানুষ, আমি হয়তো আমার সাথে বড় না হলে পারেও আমি আপনার এই কলার কাঁদিটা দুইটা দিলে পারে, দুইটা না একটাই ছাড়া আমার জন্য কষ্ট করা হয়ে যাবে, এরকম অবস্থা।
যাক মার্শাল্লাহ।
প্রত্যেকটা কলাতে আপনার গত বছর ছিল 10টা থেকে 12-14 ছড়ি পর্যন্ত সর্বোচ্চ, আর এই বছরে হচ্ছে 12টার থেকে শুরু, আর আপনার 18টা পর্যন্ত সর্বোচ্চ কলার কাঁদি আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভাই হচ্ছে অবস্থা আমার এই রঙিন সাগর কলা। তো এখন অনেকেই যে G9 চাষ করে, চম্পা কলে করে, কাঁচকলা করে, কিন্তু ঢাকাতে এই কলাটার আমাদের রাজশাহী থেকে ব্যাপক পরিমাণ চাহিদা আছে, বাংলা কলা মানে জিন কলা আর এই কলাটার। তো যার কারণে এই কলাটা চাষ করলে রোগও একটু কম, পোকার আক্রমণও কম, স্প্রে করা লাগে কম।
জি।
আপনার এই যে সিগটকা রোগ, পানামা রোগ, পানামারাও রোগ রঙিন সাগর কলাতে নাই বললেই চলে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কলার সবচেয়ে বড় সমস্যাই হচ্ছে ভাই পানামা রোগ। এই পানামা রোগ ধরলে পারে কলার গায়ের ভিতরে পচে যায় কলার গাছের, তখন আর ওই গাছটা বাঁচানি যায় না।
নষ্ট হয়ে যায়।
তো এই রঙিন সাগর কলাতে এই সমস্যা হয় না। অন্য আমি ওই যে আপনার ইয়া করেছি, সবরি করেছি, অন্যান্য জাতও করেছি। কলা চাষ করার অভিজ্ঞতা আমার মোটামুটি 5 বছর ধরি ভাই, ঠিক আছে। তো ওইগুলো করেছি, করে আমাদের দেশে রাজশাহীর স্থানীয় মাটিতে ওই কলাগুলি হয় না ভাই। হইলে পারে কি হয়, পানামা রোগের কারণে গাছ চিকন হয়ে যায়, কলার সবরি কলার ইয়া এই যে ছড়াগুলো সর্বোচ্চ আপনার 7টা 8টা ছড়া পড়ে, এর উপরে আর হয় না। এই কারণে ওইগুলা বাদ দিয়ে আমরা এই রঙিন সাগর কলার দিকে ঝুঁকেছি। আর আপনি তো অবস্থাটা দেখতে পাচ্ছেন আমার বাগানে। কেউ যদি চাষ করতে চায় প্রথম বছরে অভরসা খাওয়ার কিছু নাইকো, আপনার দ্বিতীয় বছরে এসে যদি সঠিকভাবে কাজ করতে পারেন। কলার কিন্তু একটা চাষের একটা পদ্ধতি আছে, হ্যাঁ, আপনার এটা সুন্দরভাবে দেখাই দিই, আপনারা বোঝেন।
আচ্ছা।
সেটা হচ্ছে কলার পাতা হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে চড়া পাতা, একটা হচ্ছে তলোয়ার সাইজের পাতা। এই বছর যদি আমি আমার গাছ থেকে যেটা তরোয়াল পাতা, এই পাতার চারাটা আমি রেখে দিব, হ্যাঁ, আর আপনার যেটা চড়া পাতা ওইটি কাটিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি হবে, এই তলোয়ার পাতার যে গাছটা, এই গাছটার আপনার কলার এই যে এই গাছের গোড়াটার যে ইয়েটা গুটিটা, এই গুটিটা অনেক বড় হয়, যার ফলে কলা দেওয়ার ক্ষমতা এই তরোয়াল পাতার বেশি।
জি। একটু
আর আপনার যেটা হচ্ছে চড়া পাতা, এই চড়া পাতার কলার থোড় আসবে হচ্ছে ছোট, কলার কাঁধি আসবে ছোট। তো আমাদের সুবিধা হচ্ছে যে এই আমরা দেখি দেখি কলা চাষ করতে পারি। তো দ্বিতীয় বছরে দেখি দেখি রাখা যায়, যার কারণে আপনার কলার কাঁধিটা অত্যাধিক বড় হওয়ার সম্ভাবনা থাকে। এটা গোপন টিপস, এটা কেউ কাউকে বলবে না ভাই।
জি ভাই, দেখে বোঝা যাচ্ছে যে আপনার জমিটাতে দুইটা করে প্রতিটা গ্যাপে দুইটা করে চারা বেশি অংশই, তারপরেও যে এত সুন্দর কলার কাঁধে আপনি তৈরি করেছেন ভাই, আসলে ধারণা করাই মানে অবাস্তব আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা করে হলে এরকম বড় সম্ভাবনা মানে শতকরা আপনার 20% হয় এরকম বড়, কিন্তু এই জমিটাতে আপনার নিজের পরিচর্যার কারণে আমি দেখতেছি।
ভাই, এটা শুধু পরিচর্যা নয়, কৃষক যদি হতে চায় বর্তমানে একটু বুদ্ধি করে কাজ করতে হবে।
জি জি,
কিরকম বুদ্ধি? আমি কিন্তু এবারে আপনার, আমি গত বছরে একটা করে কলার কাঁধি 375 টাকা করে বিক্রি করেছি। করার পরে চিন্তা ভাবনা করলাম যে দুইটা করে রাখবো, দুইটাতে যদি 250 টাকা 250 টাকা 500 টাকা হয়, তাও তো আমার 375 টাকার চাইতে বেশি হচ্ছে।
বেশি হচ্ছে।
এই চিন্তা ভাবনা করে রেখে দিছি আর কারবার করেছি, আল্লাহ এরকম দেয়া দিছে। যে কার ভাগ্যের রিজিক কিভাবে আছে এটা একমাত্র বিধাতাই জানে।
যাক,
কিন্তু একটু বুদ্ধি খাটালে আশা করা যায় কৃষির থেকে স্বাবলম্বী এবং যে পদ্ধতি গতানুগতিক পদ্ধতি না করে একটু বুদ্ধি খাটা কাজ করলে ডবল লাভ করা সম্ভব ভাই।
আচ্ছা ভাই, পরবর্তীতে আপনার কাছ থেকে যদি কিছু জানার থাকে আমি আবার জানতে চাবো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে খুবই ধন্যবাদ।
ঠিক আছে।